তা কেমন আছো সোনা?
খুব ভালো আছি মনা।
এবারে দেখা করে ভুলে গেলে? করলে সেবারে?
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য ভুলে গেছি, পার্কে বলেই ভুলে গেছি।
ও, অন্য জায়গায় হলে তাহলে মনে থাকতো, তাই না?
হ্যাঁ, একদমই তাই।
হ্যালো গাইস, আমি রাজ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো গাইস, আমার এই চ্যানেল বা ফেসবুক পেজ আপনাদের সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি, তো আশা করি অনেকে, তো টপিকটা হচ্ছে কি যে আমি একটা ছেলে হয়ে মেয়ের গলা করে একটা আননোন বয়ের সাথে কথা বলবো, ঠিক আছে গাইস? তো সে আমাকে ধরতে পারে কিনা দেখবো, আমি ছেলে বলে ধরতে পারে কিনা দেখবো। আর তো গাইস, তার রিয়াকশনটা কি থাকে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো চলো বেশি না বকে video টা শুরু করা যাক। চলো গাইস। তো গাইস, তিনবার call করার পরে তুললো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করছো? কি করছো?
ড্রাইভ করছি, বুঝতে পারলাম না। আরে কে বলছো?
খেয়েছো কিছু?
আরে বলছোটাকে?
হ্যাঁ বলুন।
ও মাই গড,
আমি একটা মেয়ে তো, আপনি তো বুঝতে পারছেন তো।
সে তো বুঝতে পারছি তো আপনি একটা মেয়ে। বলছি, কথা বলছি
কার সাথে?
আপনার সঙ্গে।
ও, ভালো আছো?
আহ, কোন রকমে,
হ্যাঁ,
কোন রকমে।
ও আচ্ছা, বুঝলাম।
যাই হোক, কে বলছেন আপনি? নামটা বলুন।
আরে আমার সর্দার বলছো তো? রাজ সর্দার বলছো তো?
রাত সরকার,
রাজ সর্দার, সর্দার।
ওই ওরকম কিছু একটা হবে।
তা কেমন আছো সোনা?
খুব ভালো আছি মনা। কি আর খাবো, ভাত খেলাম।
গাইস, ধরে ফেলেছে আমাকে। ও, ঘর বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
ও,
আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তা সেবারে দেখা করে ভুলে গেলে?
তোমার দেখাটা করলে তো ভুলে যাবো।
ও মা,
দেখা করলে তবেই না মনে মনে থাকবে।
ও পার্কে দেখা করলে সেবারে?
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য ভুলে গেছি, পার্কে বলেই ভুলে গেছি।
ও, অন্য জায়গায় হলে তাহলে মনে থাকতো, তাই না?
গভর্নমেন্ট সরকার।
আচ্ছা, রাজ সর্দার গাছে ওঠা দরকার তো।
আচ্ছা, গাছ থেকে পড়ে গেলে আপনারই দরকার। কি অনেক হলো, রাস্তায় এখন ড্রাইভ করছি, কে নামটা বলুন, পরিচয়টা দিন। যদি লজ্জা লাগে পরিচয় দিতে তাহলে না দেওয়া দরকার নেই, ঠিক আছে, রাখুন।
আমি তোমার জানেমান বলছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। কোন অ্যাঙ্গেলে?
ওই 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 অ্যাঙ্গেল।
ওই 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 অ্যাঙ্গেল। গেস করবো না গেস করবো কোনটা?
গেস গেস, আমার কথা কি শুনতে পাচ্ছ না নাকি?
শুনতে পেলে কি আর দ্বিতীয়বার রিপিট করি?
ও আচ্ছা, তাই নাকি?
Yes madam.
Madam, কোন দিক দিয়ে আমাকে ম্যাডাম লাগে?
কথা শুনে মনে হচ্ছে।
ও, জানেমান বলছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ বলুন।
কি বলবো, দেখা করে ভুলে গেলে আবার বলছে কবে দেখা করলাম।
হবে বলো। হ্যাঁ, কি হবে, ভুলে যাওয়া জিনিস মনে রেখে লাভ আছে?
ও মা, পার্কে দেখা করলে আর কত কিছু ডট ডট।
হ্যাঁ, কথা কিছু মানেটা কি? এরকম কিছু হয়েছিল নাকি? হ্যাঁ,
কি?
এরকম কিছু হয়েছিল নাকি?
তুমি জানো? তুমি জানো?
আমি জানি। আচ্ছা, তাহলে হয়তো ভূতের সঙ্গে হয়েছিল তাহলে নিশ্চয়ই।
হ্যাঁ। কি? সে এত টাকার মালিক যে টাকা রাস্তা হাঁটতে হাঁটতে টাকা পে করা হচ্ছে, তাহলে আমাদেরকে কিছু ধার দাও।
টাকার মালিক, মালিক তো একজন, সে উপরওয়ালা। আমার দ্বিতীয় মালিক কে?
হ্যাঁ,
মালিক কোত্থেকে আসছে?
তুমি তুমি বলেছি তুমি কি টাকার মালিক? তোমার টাকার তুমি মালিক।
আমি মালিক নয়, আমি লেবার।
ও তাহলে লেবার, তাহলে একটা লেবারের আরেকটা লেবারকে তো হেল্প করতে পারো, তাই না?
হ্যাঁ, লেবারটা কোন লেবারকে হেল্প করতে হবে?
আমাকে হেল্প করো।
আচ্ছা, কি হেল্প করতে হবে? কোথায় হেল্প করতে হবে?
উম, আমার হেল্প অন্য দিক দিয়ে হেল্প লাগবে।
কি হেল্প করতে হবে? আচ্ছা, কোন দিক দিয়ে?
ওই,
ফোনে রিচার্জের দিক দিয়ে নাকি না অন্য কোনো দিক দিয়ে?
না না, এইসব না, রিচার্জ কেন? রিচার্জ আমার ফোনে আছে।
আচ্ছা, সেও ঠিক।
হুম।
Something is wrong. তাহলে কোন দিক দিয়ে?
ওই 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 দিক দিয়ে।
ওই দিক দিয়ে মানে কোন দিক দিয়ে? ওই আমার নদীর উপর দিয়ে নাকি?
ওই যেটা তোমার
নাকি হুগলি হুগলি নদীর উপর দিয়ে? কোন দিক দিয়ে?
নদী টদি নয় কিছু। হুম। আচ্ছা, তুমি কি ব্যস্ত আছো? তাহলে ব্যস্ত থাকলে রাতে call করছি।
রাতে দরকার নেই, দিনের বেলায় ভালো, রাতে ভূতের ভয় আছে।
হ্যাঁ। হ্যাঁ, কেন?
ও পাশে থাকে না, সমস্যা হবে।
মানে ভাবি পাশে থাকে, তাই তো?
হ্যাঁ,
ওপরে এসে কথা বলে, ছাদের উপরে।
হ্যাঁ।
ছাদের উপরে এসে কথা বলবে, কিছু নাই।
অনেক হয়েছে।
গাইস, হলোই না, ধরেই ফেললো। ভাল লাগে না video, মানে আমার দ্বারা বানানো হবে না। যাকে call করি ব্যস্ত আর ব্যস্ত। Tata, bye.